আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব মারা গেলেন সাবেক মন্ত্রী মুস্তাফিজুর রহমান ফিজার দিনাজপুর পাস পার্বতীপুরী ফুলবাড়ি আসনে টানা আটবার বিজয়ী হওয়া সাবেক এমপি মুস্তাফিজুর রহমান ফিজার সত্তর মারা গেছেন গত রাত আটটার দিকে রাজধানীর ল্যাবেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি কয়েক মাস ক্যান্সারে আক্রান্ত ছিলেন এই মন্ত্রী এরপর জানিয়ে দিব পাচার হওয়া অর্থ ফেরাতে নয় সদস্যের টাস্কফোর্স গঠন হওয়া অর্থ ফেরত বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে প্রধান করে নয় সদস্যের টাস্কফোর্স গঠন করেছে অর্থ মন্ত্রণালয় এই কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আগে অ্যাটর্নি জেনারেলের নেতৃত্বে কমিটির সদস্য সংখ্যা ছিল চোদ্দ জন এবারে জানাব একই অক্টোবর থেকে সাড়ে তিন ঘন্টা করে বন্ধ থাকবে শাহজালালের রানওয়ে রক্ষণাবেক্ষণের জন্য প্রতিদিন সাড়ে তিন ঘন্টা করে আগামী এক সপ্তাহ থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে হজরল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রানওয়ে নির্ধারিত এ সময়ের সব ধরনের ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে এদিকে বিসিএস নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে আজ সরকারি কর্ম কমিশন পিএসসি আর সোমবার তিরিশে সেপ্টেম্বর সভা ডেকেছে এতে বিসিএসএর স্থগিত পরীক্ষা শুরু করা প্রশ্নফাঁস ইস্যুস ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে জানাব আন্দোলনকারীদের উপর গুলি সেই ছাত্রলীগ নেতা অনিক গ্রেপ্তার ময়মনসিং মহানগর ছাত্রলীগের আহ্বায়ক নৌশেল আহমেদ অনিকের গতরাতে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ন র্যাব রাতে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং সর্বশেষ জানিয়ে দিব রংপুর বিভাগে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর বিভাগের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রাথমিক পর্যায়ে আলোচনা চূড়ান্ত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ কথা জানিয়েছে সমানক আব্দুল কাদির তিনি বলেন স্থানীয় প্রশাসনের কাছে পর্যাপ্ত পরিমাণ শুকনো এবং ভারী খাবার চাল ডাল তেল সামগ্রী রয়েছে সেগুলো বিতরণ করার ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি এবং স্থানীয় প্রশাসন সমানক করে কাজ করবে পাশাপাশি ঢাকাস্থ রংপুর বিভাগের শিক্ষার্থী এবং স্থানীয় পর্যায়ের শিক্ষার্থীদের সমন্বয়ে ছাত্র প্রতিনিধি গঠিত হবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এ সংবাদটি আপনি কোন স্থান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আর আমাদের চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন মারা গেলেন সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজার দিনাজপুর পাস পার্বতীপুর ফুলবাড়ি আসনে টানা আটবার জয় হওয়া সাবেক এমপি মোস্তাফিজুর ফিজার সত্তর মারা গেছেন রোববার উনত্রিশে সেপ্টেম্বর রাত আটটার দিকে রাজধানীর ল্যাব এইস্ট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় তিনি কয়েক মাস ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন মোস্তাফিজুর রহমান ফিজারের বাড়ি ফুলবাড়ি উপজেলার গিরামে তিনি মোবারক আলী ও শাহেদা খাতুনের জ্যেষ্ঠ সন্তান মৃত্যুকালে তিনি স্ত্রী ও দুই কন্যা রেখে গেছেন গ্রামের বাড়ি ফুলবাড়িতে মুস্তাফিজুরকে দাফন করা হবে বলে জানা গেছে উনিশশো সালে উনত্রিশে নভেম্বর জন্মগ্রহণ করা এই রাজনীতিবিদ উনিশশো সালে ফুলবাড়ি উপজেলা সম্পাদক ও দিনাজপুর জেলা আওয়ামী লীগের সদস্য নির্বাচিত হয় উনিশশো সালে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়ে উনিশশো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন উনিশশো সালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকে নির্বাচিত হয় হন দুই থেকে তিনি দিনাজপুর জেলা আওয়ামী লীগের সভাপতিত্ব দায়িত্ব ছিলেন মোস্তাফিজুর রহমান উনিশশো সালে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন এরপর উনিশশো একানব্বই 2001 দুই হাজার এক ও চব্বিশ সালে মোট আটবার সংসদ সদস্য নির্বাচিত হন দুই থেকে প্রথমে বন ও পরিবেশ মন্ত্রণালয় পরে ভূমি প্রতিরক্ষার দায়িত্ব পালন করেন দুই সালে নির্বাচিত হওয়া প্রাথমিক ও গণস্কার মন্ত্রীর দায়িত্ব সহ রাজনৈতিক জীবনে বিভিন্ন সংসদীয় কমিটির সদস্য ও সভাপতির দায়িত্ব পালন করেন পাচার হওয়া অর্থ ফেরাতে নয় সদস্যের টাস্ক ফোর্স গঠন পাচার হওয়া অর্থ ফেরাতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রধান করে নয় সদস্যের টাস্ক ফোর্স গঠন করেছে অর্থ মন্ত্রণালয় রোববার উনত্রিশে সেপ্টেম্বর এই কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয় আগে অ্যান্টনি জেনারেলের নেতৃত্বে কমিটি সদস্য ছিল চোদ্দ জন গভর্নর ছাড়া বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআই দুর্নীতি দমন কমিশন অর্থ বিভাগ এনবিআর অ্যান্টনি জেনারেলের কার্যালয় বাংলাদেশ সিকিউরিটিস এন্ড এক্সচেঞ্জ কমিশন বিএইচসি পররাষ্ট্র মন্ত্রণালয় ও আইন বিচারক সংসদ সদস্য মন্ত্রণালয়ের প্রতিনিধিকে টাস্ক ফোর্সের সদস্য গঠন করা হয়েছে এর আগে এই টাস্ক ফোর্স গঠন করার কথা জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রেটর জিএফআই সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দুই থেকে দুই সাল পর্যন্ত বৈদেশিক বাণিজ্যের আড়ালে বাংলাদেশ থেকে চার হাজার কোটি ডলার পাচার হয় বাংলাদেশ মুদ্রায় যার পরিমাণ সোয়া চার কোটি টাকা একই অক্টোবর থেকে সাড়ে তিন ঘন্টা করে বন্ধ থাকবে শাহজালালের রানওয়ে রক্ষণাবেক্ষণ কাজের জন্য প্রতিদিন সাড়ে তিন ঘন্টা করে আগামী একই অক্টোবর থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে হরজত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে নির্ধারিত এই সময় সব ধরনের ফ্লাইট উঠানামা বন্ধ থাকবে বিমানবন্দরের ফ্লাইট অপারেশনের নিয়ম মাফিক কাজের মধ্যে একটি রানওয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে সেই অংশ হিসেবে উক্ত কদিন ইন্ডিয়ান ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে রোববার উনত্রিশে সেপ্টেম্বর এই তথ্য নিশ্চিত করেছেন শাহজালাল বিমান বন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম তিনি জানান আগামী একটি অক্টোবর থেকে ১৪ অক্টোবর পর্যন্ত অর্থাৎ এই চোদ্দ দিন রাত একটা থেকে ভোর চারটা ত্রিশ মিনিট পর্যন্ত এই তিন ঘন্টা ত্রিশ মিনিট রক্ষণাবেক্ষণের কাজ চালানো হবে এতে রানওয়ের কার্যক্রম ও ফ্লাইট অপারেশন সাময়িকভাবে বিরত থাকবে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সব এয়ারলাইন্স ও সংস্থাকে জানাতে ইতিমধ্যেই নোটাম ও জারি করা হয়েছে ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল আরব জানান এই মেরামতকালীন বিমানবন্দরে সকল ফ্লাইটের অবতরণ ও উড্ডয়ন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত থাকবে ফলে ফ্লাইট সূচিতে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ এই সংক্রান্ত সব এয়ারলাইন্স ও স্টেক হোল্ডারদের সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন বিমানবন্দরের যাত্রীদেরকে তাদের সব ফ্লাইট অগ্রিম জানাতে সম্পর্কে সংশ্লিষ্ট এয়ারলাইন্সকে এবং যাত্রীদের তাদের ফ্লাইট সূচি পুনরায় নিশ্চিত করার জন্য বিমানবন্দর কর্তৃপক্ষ পরামর্শ দিচ্ছে প্রয়োজনে বিমানবন্দর কল সেন্টারে এক তিন ছয় শূন্য শূন্যতে কল দিতে পারেন যাত্রীরা বিসিএস নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে আজ সরকারি কর্ম কমিশন পিএসসি আজ সোমবার তিরিশে সেপ্টেম্বর সভা ডেকেছে এতে বিসিএস এর স্থগিত পরীক্ষা শুরু করা প্রশ্ন ফাঁস ইস্যু সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হতে পারে সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাফ হুসাইন জানান স্থগিত পরীক্ষাগুলোর বিষয়ে আলোচনা করতে সভা ডাকা হয়েছে সেখান থেকে কিছু সিদ্ধান্ত আসতে পারে এছাড়া সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি এবং বিভিন্ন অভিযোগে গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন ও তদন্তের অগ্রগতি নিয়ে আলোচনা হতে পারে সবাই স্থগিত হওয়া চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা এবং ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা হবে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে এসব স্থগিত করা হয় এদিকে আজকের সবাই বিসিএস সহ তিরিশটি গুরুত্বপূর্ণ নিয়োগ পরীক্ষা প্রশ্ন ফাঁস অভিযোগ তদন্তে গঠিত কমিটি প্রতিবেদন ও পর্যালোচনা হতে পারে এছাড়া জুনিয়র ইন্সপেক্টর ইন্সপেক্টর সহ অনেক নন ক্যাডার পরীক্ষা ফল প্রায় প্রস্তুত সেগুলো প্রকাশের বিষয়েও আলোচনা হবে এছাড়া প্রশ্ন ফাঁস নিয়ে পিএসসি তদন্ত কমিটি পরিবর্তে পদক্ষেপ অনিবার্য কারণে কিছু সিদ্ধান্ত ঝুলে থাকা এবং কাজে গতি ফেরানো সহ আগামীকাল সবাই অন্যান্য বিষয়ে আলোচনা হবে এসব বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আন্দোলনকারীদের উপর গুলি সেই ছাত্রলীগ নেতা অনি গ্রেপ্তার ময়মনসিংহ মহানগর ছাত্রলীগের আহ্বায়ক নৈশেল আহমেদ অনিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন র্যাব রোববার উনত্রিশে সেপ্টেম্বর রাতে রাজধানী মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদোস বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করার অভিযোগে ময়মনসিংহ মহানগর ছাত্রলীগের সভাপতি নৌশাদ আহমেদ আহমেদ অনিকে গ্রেপ্তার করা হয়েছে তিনি বলেন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র আন্দোলনে গুলি করার একটি ভিডিও ভাইরাল হয় এই ভিডিও ফুটেজ পর্যালোচনা করে র্যাব তাকে গ্রেপ্তারের অভিযান জানায় পরবর্তী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রোববার রাত নয়টার দিকে মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় তিনি আরও বলেন ছাত্রলীগ নেতা অনির বিরুদ্ধে ময়মনসিং জেলার কোতোয়ালি থানায় মামলা রয়েছে সেই মামলায় তেইশ নম্বর আসামি তিনি গ্রেপ্তার অনি কে সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে